আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। সবাই ঘুরতে যাচ্ছে, যার যেখানে ইচ্ছা সেখানে ঘুরতে যাওয়া। সবাই ঘুরতে যাচ্ছে, ঈদের মধ্যে ঘুরতে যায়, যার যে যেখানে ভালো লাগে সেখানেই ঘুরতে যায়। তো আমি এখনও ঘর থেকে বের হতে পারিনি, কারণ আমি আরও শরীরটা খুব খারাপ। আমার কণ্ঠটা শুনে বুঝতেই পারতেছেন গলাটা ভাঙা ভাঙা। আর আমার রিহান বাবু অলরেডি জ্বর ঠান্ডা এসে পড়েছে। আমার রিহান বাবু জ্বর ঠান্ডা এসে পড়ছে। তো সবাই যার যার পছন্দের জায়গার মধ্যে ঘুরতে যাচ্ছে।
আমি কালকে আমার জন্য হ্যাপি পুতুল কেক নেবা, পুতুল কেক।
আচ্ছা, পুতুলকে নিয়ে আসবো না, এখন কথা বলতাছি, কথা বলবো, ঠিক আছে?
ঠিক আছে, কালকে কালকে ওখানে কেক এখানে হবে।
তো ঘুরতে যাব ঘুরতে যাব বলে যাওয়া আর হচ্ছে না। তো ঘুরতে যাব ঘুরতে যাব বলে আর ঘর থেকে বের হওয়া যাচ্ছে না, কারণ আমিও অসুস্থ, আমার রিহান বাবুটা অসুস্থ, অলরেডি ওর ঠান্ডা জ্বর এসে পড়ছে। আর আমিও আমার কণ্ঠটা শুনে বুঝতে পারতেছেন যে আমি মোটামুটি অসুস্থ আছি, পুরোপুরি নয়। তো যাই হোক, ছোটোখাটো একটা ব্লগ আমি বাইরে দিব আজকে, দেখি বের হতে পারি কি না। তো আজকে যদি বাইরে বের হতে পারি কালকে আপনাদেরকে ব্লগটা আমি দিব। আর আপনারা অনেকজনে আমার সাথে মানে খেপাখেপি করতেছেন কমেন্ট করে যে কোন কথা বলো, ভালো ঘুরার ব্লগ দিবেন দিবেন বলে দিচ্ছেন না, কি সমস্যা? আসলে যার যার ফ্যামিলি সে সেই বুঝে, বাচ্চা কাচ্চা নিয়ে তো আছে ওই। তারপরে আমাদের গরু বাছুর আছে, আমার বাবু বাচ্চারা গরু পালে, ইচ্ছা করে যাওয়া যায় না। আর কোনো জায়গায় যদি ঘুরতে যাওয়া লাগে দেখবেন বাচ্চারা তো যাই আমার সাথে, কিন্তু বাচ্চারা আব্বু না গেলে আমার ভালো লাগে না, খারাপ খারাপ লাগে, মিস করি। তাই ওর সাথে যাব বলে একটু দেরি হয়ে যাচ্ছে। তো আশা করি যাব, দু একদিনের মধ্যে যাব। কোনো বড় টড় পার্কে টার্কে আমি যাব না এখন, আমার মনের দিক দিয়েও ভালো নাই। তো যেখানে যাব আশা করি একটু ভালো ভালো আমি দিব। তো আপনারা আমার চ্যানেলটাকে যারা ভালোবাসেন তারা আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন, সুন্দর করে আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা অনেকটা দূরে চলে গেছে, কারণ সামনে এগিয়ে যেতে পারতেছি না, কারণ আমি ভালো ভালো ব্লগ দিতে পারতেছি না। রোজার মাস এক মাস রোজার মাস গেল, তো রোজার মাস যখন গেছে এখন আমি সপ্তাহে সপ্তাহে একটা ব্লগ আমি দিব, আশা করি ভালো ব্লগ আমি দিব। তো এটাই আপনাদের সাথে কথা ছিল। গতকালকে আমি কোনো ব্লগ ছাড়তে পারিনি, মিস হচ্ছে, দুই দিন একদিন করে মিস হয়ে যাচ্ছে। তা ব্লগ কিন্তু প্রতিদিন দেওয়া যায় না, আসলে যারা ব্লগ বানায় তারাই বুঝে যে সপ্তাহে একটা দুইটা তিনটা চারটা ব্লগ দেওয়া যায়।
তো আমার তো ফ্যামিলি ব্লগ, অনেক সময় রান্না বান্নার ব্লগ আমি করি। তো যাই হোক, এখন আর কথাও বলতে পারতেছি না, আমার ভালো লাগতেছে না। তো আপনাদের সাথে আলোচনা করব বলে আমি ক্যামেরার সামনে আসছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, কোনো কিছু দিয়ে কাউকে বিশ্বাস করবেন না। আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে আপনাদেরকে বলি, সতর্ক করি। আসলে ধাপে ধাপে কতটা মানুষ ক্ষতি হয় সেটা যার হয় সে বুঝে। যারে যতটা আপন করবেন সে ততটাই আপনাকে আঘাত দিবে, আঘাতে আঘাতে আপনাকে নিঃশেষ করে ফেলবে। তাই বলতেছি, কাউকে কাছে টেনে নেবেন না, বিশ্বাস করবেন না। বিশ্বাসের মর্যাদা সবাই রাখতে পারে না। সে আপনের চেয়ে আপন হোক, আত্মীয়র চেয়ে আত্মীয় হোক, সবার জন্য আমার এই কথাটা রইল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। Bye bye.